Alaikum, welcome to our my new video and welcome to our my new channel Cricket Cardio Bangla. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নন সিম বল এবং সিম বল ক্রিকেট Cricket ball চিনতে পারবেন। তো আসুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি আর আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ভালো মানের seam ball and non seam ball আপনারা চিনবেন। তো প্রথমেই দেখাবো আপনাদেরকে সিম বল। তো আমি এটি নতুন কিনে রেখেছি। তো সিম বল, তো এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে যে সিম বল, এই যে এটি হচ্ছে যে সিম বল, এই যে এখানে যে সিম আছে কতগুলো, এই যে সিম, এইগুলো এগুলো হচ্ছে যে সিম বল, এগুলোকে সিম বলে, এটাকে আমরা সবাই জানি, এটাকে বলে সিম বলে। আর এটা দ্বারা বলাররা বিভিন্ন ধরনের গ্রিপ ধরে বল বোলিং করে। আর আমার হাতে ব্যথা যেহেতু, তাই আমি ভালো করে গ্রিপটা দেখাতে পারছি না, কিন্তু এটাই সবচেয়ে বেশি ভালো হয় স্পিন বলারদের জন্য, অফ স্পিন এবং লেগ স্পিনারদের জন্য এটাই সবচেয়ে, বা যে কোনো স্পিনারদের জন্য এটা সবচেয়ে বেশি ভালো হয়। তো এভাবে ধরে তারা অনেক সময় আবার এরকম এরকম করে ধরে, অফ স্পিন এরকম এরকম করে ধরে। এটা হচ্ছে যে বল, তারা এটি ধরলে একটি সুবিধা হচ্ছে যে এটি স্পিনারদের জন্য বেশি সুবিধা, আর পেস বলারদের জন্য সুবিধা এটি না, পেস বলারদের জন্য এটা সুবিধা হবে না, কারণ এটির এই যে এখানে এরকম আছে, তাই এটা সুবিধা। এখানে যদি পুরা থাকতো, সোজা থাকতো, তাহলে পেস বলারদের পক্ষে এটা সুবিধা হতো। এটা বেশি আমার মনে হয় এটা স্পিনারদের জন্যই বেশি বেটার হবে। তাই যারা আপনারা স্পিনার আছেন তারা অবশ্যই অবশ্যই এরকম সিম বল নিতে পারেন, আশা করি তাদের জন্য এটা ভালো হবে। এটা হচ্ছে সিম বল, এই যে এটা এটা সিম। আর এখন আমি আপনাদেরকে নন সিম বল দেখাচ্ছি। এটা হচ্ছে যে নন সিম বল। তো যতটুকু দেখা যাচ্ছে এটি হচ্ছে যা কোনো সিম নাই। দেখেন এই যে এটা হচ্ছে যে এখানে আগে সিম ছিল, এই যে এটা হচ্ছে যে সিম আছে, এই যে এখানে ফুলা ফুলা, কিন্তু এখানে সিম নাই। এই যে এই জায়গাতে সিম নাই। এই যে এটাই হচ্ছে পার্থক্য, এটাই হচ্ছে নন সিম বল। এটাকেই এটা পেস বলারদের জন্য খুবই সুবিধাজনক। আপনারা যারা পেস বলার আছেন তারা এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটা আসলে পেস বলারদের জন্য খুবই সুবিধাজনক বল হয়। আর এটি স্পিনারদের স্পিনারদের জন্য এত সুবিধা হবে না বলে আমার মনে হয়, কিন্তু হলেও হতে পারে। আর এটি বেশ ভালো মানের একটি বল, কুকাবুরা অস্ট্রেলিয়ান বল, কুকাবুরা অস্ট্রেলিয়ান বল। এই দোনোটাই হচ্ছে যে কুকাবুরা অস্ট্রেলিয়ান বল। তো এটি হচ্ছে যে সিম বল আর এটি হচ্ছে যে নন সিম বল। তো আপনারা যারা বল কিনতে চান আপনারা আগে ভাববেন এই আপনারা স্পিনার নাকি পেস বলার, সেটি ভেবে দেখে আপনারা বল নেবেন। স্পিনারদের জন্য এই বলটা সবচেয়ে বেশি ভালো হবে, আর পেস বলারদের জন্য সবচেয়ে বেশি এই বলটা ভালো হবে, যেহেতু এখানে ক্লিন মানে একদম ইয়া করা, তাই এখানে ধরতেও সুবিধা, এখানে তাই ধরতেও এখানে সুবিধা আছে, আপনারা চাইলে এটি নিতে পারেন।
তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আরও কিছু লাগে তাহলে সামনে ডিসেম্বরের দিকে আমরা ম্যাচ ভিডিও নিয়ে আসবো, ম্যাচের ভিডিও আপনাদেরকে নিয়ে দেখাবো ম্যাচ। তো আপনারা ম্যাচ দেখতে চান যারা যারা আমাদের একাডেমির, তো আপনাদেরকে আমরা দেখাবো, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।